বলার জন্য আসছি, সেটা হচ্ছে যে আমরা দীর্ঘদিন ধরে আমাদের বাপদাদার আমল থেকে এখানে হিন্দু মুসলিম সবাই একত্র হয়ে এলাকায় শান্তি স্থাপন করে আসছি। কারো জন্য কারো ধর্মীয় উৎসবে কেউ কখনো অশান্তি সৃষ্টি আমরা করতে দেইনি, না হিন্দুরা আমাদের জন্য করেছে, না আমরা হিন্দুদের জন্য করেছি। আমরা এলাকায় শান্তি স্থাপন করে থাকতে চাই, কোনোভাবে আমাদের জন্য যেন কোনোদিন এই এলাকায় অশান্তি সৃষ্টি না হয়, এই কথা বলার জন্য আসছি। তারেক সাহেবের নির্দেশ হলো আমরা সবাই বাংলাদেশি, মুসলমানরা এই দেশে যে সুযোগ পাবে, হিন্দুরা একই সুযোগ পাবে আগামী দিনে যদি আমরা ক্ষমতায় আসতে পারি। আমাদের সন্তানেরা, মুসলমানের সন্তানেরা যেরকম চাকরি বাকরি পাবে যোগ্যতা অনুযায়ী, একইভাবে হিন্দু সম্প্রদায়ের সন্তানেরাও একইভাবে সমান সুযোগ পাবে। এখানে কোনো আগামী দিনে কোনো বৈষম্য হবে না, হবে না, হবে না। আমরা ঐক্যবদ্ধভাবে বিগত দিনে সারাটা জীবন আমরা যেভাবে ভ্রাতৃপ্রতিম অবস্থায় চলেছি, আগামী দিনে সেইভাবে চলার চেষ্টা করব। বরঞ্চ আমরা বগুড়ার মানুষ হিসেবে বিভিন্ন সেক্টরে এই এলাকার উন্নয়ন, এলাকার চাকরি বাকরি, বগুড়ার নাম শুনলে আমরা চাকরি পাইনি ভাই, তাতে লাভ হয়নি। যারা এটা করেছে তারা দেশে থাকতে পারেনি, ক্ষমতা অনেক থেকে চলে গেছে। আমাদের বিএনপি ক্ষমতা ছিল না নাই, কিন্তু আমরা দেশ ত্যাগ করিনি। আমাদের বেগম খালেদা জিয়াও দেশ ত্যাগ করেননি, হ্যাঁ, কিন্তু তারা কোথায় আছে না, দেশ থেকে পালাতে হয়েছে। আজকে আমাদের কর্মকাণ্ডের মাধ্যমে আমরা প্রমাণ করতে চাই যে বাংলাদেশে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান তারা নিজেদের মধ্যে ঐক্যের মাধ্যমে দেশটাকে সুন্দর করবে, দেশের ক্ষতি করতে দেবে না, দেশে বিভেদ করতে দেবে না, হইতে দিব না। আজকে আপনাদের যে আমাদের যে পূজা মণ্ডপের যে মূল আকর্ষণ সেটা হচ্ছে কি, অসুরকে ধ্বংস করতেছে। অসুর কে ছিল? সে হচ্ছে মানুষের ক্ষতিকারক, তার অনেক শক্তি ছিল, সে সারা জীবন মানুষের অশান্তি, মানুষের কষ্ট, মানুষের দুঃখ কষ্ট দিয়েছে, তাই না? আজকে দুর্গা সেখানে কি মা দুর্গা কি করতেছে? তাকে ধ্বংস করতেছে, তাকে বধ করতেছে, তাই না? কি কারণে? শান্তি প্রতিষ্ঠার জন্য। প্রত্যেকটা ধর্মই মূল মন্ত্র এটা, সেটা হচ্ছে শান্তি প্রতিষ্ঠা করতে হবে। আমি মুসলমান হিসেবে দাবি করলে আমি যদি শান্তি প্রতিষ্ঠা বিঘ্ন করি তাহলে আমার আল্লাহ তাআলা আমাকে ছাড় দিবেন না। একইভাবে তারা হিন্দু ধর্ম পালন করেন, তারা যদি অশান্তি সৃষ্টি করেন তাদের আল্লাহ বা ভগবান যাই বলেন সে আপনাদেরকে কিন্তু ছাড় দিবে না। এটাই দুনিয়া। সবারই দায়িত্ব হচ্ছে দেশে, এলাকায়, সমস্ত জায়গায় শান্তি প্রতিষ্ঠা করা। বৈষম্য কোনোভাবেই বৈষম্য করতে দিব না, যাতে আমাদের মধ্যে সারা জীবন এই ভ্রাতৃত্ব সুলভ আচরণ আমাদের মধ্যে ক্ষতিগ্রস্ত হয়। ঠিক আছে, এইটা বলার জন্য আসি। পাশাপাশি আরও কিছু কথা আছে, সেটা হলো আমাদের আপনাদের কৃষক, আমরা সবাই ম্যাক্সিমাম আমাদের কৃষক যাতে তারা তাদের ফসলের ন্যায্য মূল্য পায় সেটা আমাদেরকে নিশ্চিত করতে হবে। আমাদের শ্রমিকেরা যাতে ন্যায্য মূল্য পায় সেটা নিশ্চিত করতে হবে। এলাকার রাস্তায় এই যে রাস্তাঘাট গোটাটা আমার গাড়ি আসলো না, হাঁটে আসতে হলো, এইটা যেন না থাকে, এখানে যেন গাড়ি নিশ্চিত।
আমি চেষ্টা করবো আগামী বছর যদি আমার দল ক্ষমতা আসে, আগামী এই সময় দুর্গা পূজাতে যাতে আমি গাড়ি নিয়ে মাথা পূজা আসতে পারি, আমি এটা চেষ্টা করবো। এক। দুই নাম্বার হলো আমাদের কোনো বৈষম্য থাকবে না। এখানে মুসলমানের ছেলেরা তাদের যোগ্যতা অনুযায়ী তারা যে পড়াশোনা করবে, তারা যেভাবে চাকরি পাবে, হিন্দুর ছেলেরাও তাদের যোগ্যতা অনুযায়ী যেভাবে পড়াশোনা করবে, তাদের যোগ্যতা অনুযায়ী চাকরি হবে, কাউকে পার্সিয়ালিটি করা হবে না। আসলে আমাদের বাংলাদেশের সারাটা জীবন কিন্তু হিন্দু মুসলিম যার যার ধর্ম তারা পালন করে, কিন্তু প্রত্যেকটা মানুষ চায় যে প্রত্যেকটা ধর্ম যে যে ধর্ম পালন করবে তাকে অন্য ধর্মের লোকেরা সহায়তা করবে। আজকে পূজা মণ্ডপে মুসলমানরা সহায়তা করবে, আমাদের যখন ঈদ আসে তখন কিন্তু আবার হিন্দু ধর্মের মানুষেরাও এটাকে উৎসাহিত করে বা সহায়তা করে। আমাদের মধ্যে কোনো ধর্ম নিয়ে বা জাতি নিয়ে গোষ্ঠী নিয়ে এটা কোনো বিভেদ নাই। কারণ আগামী দিনে যদি আপনার এই যে আপনার মৌলবাদীরা যেন আপনাদেরকে এক কথা বলবে, হিন্দু ধর্মে এখানে এসে মন্দিরে মসজিদে গেলে আর এক কথা বলবে, এক কথা বলবে না তারা। অতএব কারো কথায় যেন বিভ্রান্ত হয়ে আমরা যেন দেশের ক্ষতি, আমাদের নিজেদের ক্ষতি না করি। একটা সময় আমরা বলবো যে আমরা ভুল করে ফেলছি, কিন্তু সব তখন আর কিছু করার থাকবে না। তাই আপনাদেরকে উদাত্ত আহ্বান যেন আসেন, আমাদের বাংলাদেশ, হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টানের বাংলাদেশ, আমরা সবাই মিলে এই দেশে শান্তি স্থাপন করব। আমরা কেউ কারোর জন্য কখনো অশান্তির সৃষ্টি করিনি, হিন্দুরা মুসলমানের জন্য করেনি, মুসলমানরা হিন্দুর জন্য কোনো অশান্তি করেনি। বরঞ্চ এই যাতে আমরা শান্তিতে থাকতে পারি সেই ব্যবস্থা আমরা হিন্দু মুসলিম মিলে সারা জীবন করেছি। উন্নয়নের কথা যদি আমরা বলি, মসজিদ মাদ্রাসা যেভাবে দেশের রাষ্ট্র থেকে যে উন্নয়ন করা হয়, মসজিদ মাদ্রাসা যেভাবে উন্নয়ন করা হয়, একইভাবে মন্দির গির্জাতেও কিন্তু একইভাবে উন্নয়ন করা হবে। কোনো বৈষম্য। দেখুন, আমি অনেকদিন পরে আসি যে পৃথিবীতে কোনো মৌলবাদী শক্তি যদি উত্থান ঘটে সেখানে শান্তি বিঘ্নিত হবে। সব জায়গায় পৃথিবী যেখানে মৌলবাদী শক্তি উত্থান ঘটেছে সেখানে শান্তি বিঘ্নিত হয়েছে। এটা যেন আমাদের না হতে পারে, আপনার খেয়াল করতে হবে। সেটা হলো যে আমাদের দল যদি ইনশাআল্লাহ আগামী দিনে ক্ষমতায় এসে আমরা আসতে পারি নেতৃত্বে, তাহলে হিন্দু মুসলমানের ছেলেরা, মুসলমানের ছেলেরাও যেরকম শিক্ষিত হয়ে চাকরির সুযোগ পাবে, একইভাবে হিন্দুর ছেলেরা সুযোগ পাবে। এখানে কোনো বৈষম্য হবে না।